আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তাই তো সকাল সকাল ভিডিওটা অন করলাম। তো মেয়েরা তো শুয়ে আছে, ভাগনারা, তো ওদেরকে একটু ভিডিও করলাম। ওরা জেগে গেছে কিন্তু উঠে নাই। তো শীতের দিন তো এই জন্য ঠান্ডায় শুয়ে থাকে। আর এদিকেই তো আমার বোন পরোটা বানিয়ে নিচ্ছে, আর আমার মা তো সবজিগুলো কেটে মানে রান্না বাড়ার জন্য আলু টালু পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছে। তো আমি এখন এই তো পরোটা আমার বোন ভেজে দিচ্ছে আর আমি বানিয়ে দিচ্ছে আর আমি ভাজবো। আর এই তো চাটাও বানিয়ে নিলাম, দুধ চা। আর মুরগির মাংস তরকারি ছিল, ওটা গরম করে নিলাম। তো হোটেল স্টাইলে পরোটা বানালে সাথে সাথে মানে বানিয়ে আবার সাথে সাথে ভাজতে হয়, আর ভেজে আবার সাথে সাথে কিন্তু খেতে হয়, আর না হলে মজা লাগে না। তো গরম গরম মুচমুচে পরোটা খেতে ভালো লাগে। তো এই যে এখন ভেজে নিচ্ছি। তো ভেজে সাথে সাথে সবাইকে দিয়ে দিয়ে দিব খাওয়ার জন্য। তারপরে তো নাস্তা ভেজে সবাইকে দিয়ে দিলাম গরম গরম খাওয়ার জন্য, তো খেয়ে নিচ্ছে। আর আমার মা তো পায়েস রান্না করছিল, তো ওই পায়েসটাও সবাইকে পিরিজে পিরিজে করে দিচ্ছে। পায়েসটা খুবই মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল পায়েসটা। তো পরোটা কিছু বাকি ছিল, আমি আবার ভেজে নিচ্ছি আর ওরা ওদিক দিয়ে খাচ্ছে। এরপরে নাস্তা খাওয়ার পর এখন এই তো রান্নার জন্য সব কিছু বসিয়ে দিচ্ছে। তো আজকে বিরিয়ানি রান্না করবে, মানে তিহারি, বিফ তেহারি, গরুর মাংসের তেহারি রান্না করবে। তো আমার বোন রান্না করবে। আমার বোন এই তো এখন পেঁয়াজ ভেজে নিচ্ছে, রাইস কুকারে রান্না করতেছে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এরপরে তো গরম মশলা আর বাদাম বাটা, টক দই, যা যা লাগে বিরিয়ানির মশলা, প্যাকেটের মশলাটা দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপর এখন মাংসটাও দিয়ে দিল। আর এই তো মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আরও কিছু মশলা অ্যাড করলো। সয়া সস, টমে সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে দিছে। আর এদিকে তো আলুটা আমি ভেজে দিচ্ছি চুলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আলুটাও বিরিয়ানিতে দিবে। তো মাংসটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে তো আলুটা দিয়ে দিল, আর চালটা চুলাতে ভেজে এরপর মাংসতে দিয়ে দিবে। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন তো চালটাও দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। তো পানিটা তো শুকিয়েও যাচ্ছে, এখন দমে দিয়ে দিবে।
এরপরেই তো এখানে একটু বাকি ছিল, তো চুলায় আর কি চুলাটা কমিয়ে এরপর দমে দিয়ে বসিয়ে রাখছে। আর এদিকে যে ডিমের কোরমা রান্না করার জন্য ডিম সিদ্ধ করে নিলাম। তো আমি এই যে ডিমের কোরমাটা রান্না করতেছি, এখানে টক এখানে দুধ, বাদাম বাটা, সব ধরনের বাদাম বাটা, কিশমিশ বাটা এগুলো দিয়ে পেঁয়াজ ব্লেন্ডার করে এখন আমি ভেজে নিচ্ছি। তো এখানেই তো বাদামের এগুলো দিয়ে দিচ্ছি, আর ধনিয়ার গুঁড়া, ঝালের জন্য অল্প করে মরিচের গুঁড়া দিব, আর গরম মশলা গুঁড়া দিয়ে এখন ভালোভাবে আদা রসুনের বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই তো এদিকে বিরিয়ানিটা হচ্ছে কি না এজন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দুধ দিয়ে এরপর একটু পানিও দিয়ে দিলাম। তো এখন এই তো কয়েক ফালে কাঁচামরিচ আর ডিম দিয়ে দিলাম, আর সয়া সস টমেটো সসটা উপর দিয়ে দিয়ে দিলাম। তো সবশেষে এই তো প্রায় হয়ে গেছে, নামানোর আগে ঘি দিয়ে দিলাম। এরপরে তো গরম গরম তেহারি আর ডিমের কোরমা, সাথে ছিল সালাদ। তো সালাদটাও রেডি করে নিয়েছি। তো খুবই মজার ছিল, তো সবাই মিলে খেয়েছে। আমি তো বিরিয়ানিটা খাই নাই, কারণ একটু অ্যালার্জির সমস্যা গরুর মাংস, তাই আমি তো মুরগির মাংসের তরকারি ছিল ওটা দিয়ে ভাত খেয়েছি। তো এরপর এখন তো সন্ধ্যা, এই তো মাগরিবের নামাজের পর আমার মা এখানে বেলের শরবত বানিয়ে নিচ্ছে। তো বড় একটা বেল ওটা গুলিয়ে নিচ্ছে, তো এরপর একটু বানিয়ে দিয়ে দিল, মেয়েকে একটু টেস্ট করার জন্য দিল। এরপরে তো কাপে কাপে ঢেলে নিল সবার জন্য। আর আমার বোন এদিক দিয়ে তো চা বানিয়ে নিচ্ছে। তো এখানে তো চায়ের সাথে অনেক ধরনের বিস্কিট দিয়ে চাটা খেতে দিল। তো আমার ভাগনা বসে বসে চা খাচ্ছে, আমার মেয়েও মেয়েকেও দিয়েছে, মেয়ে তো বসে বসে খাচ্ছে। আর আমি তো চা খাবো না, আমি বেলের শরবতটা খেয়ে নিচ্ছি। এই তো আমার ছোট মেয়ে।
তো আমার মেয়ে বসে বসে তো চা নাস্তা করতেছে, আমার বোনও বসে আছে, আমিও বসে আছি, আর তো ভাগনা খাচ্ছে বসে বসে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে।